ইদানিং জনসাধারণের মনে এক নতুন ঢেউয়ের সঞ্চার হয়েছে, সময়ের ঢেউ। সেই ঢেউয়ে ভেসে এসেছে দুটো বিষয়, একটি ফুটবল আর একটি গীতা। দোকানে দোকানে ফুটবল চিরকালই বিক্রি হয়, এই সময় হয়তো একটু তা বেড়েছে। আর তার পাশাপাশি শহর মফস্বলের বইয়ের দোকানে, বইমেলায় রকমারি আকারের গীতার বিক্রিও বেড়েছে। এতে করে কার কি লাভ হয়েছে জানা নেই, কিন্তু আমরা যারা ভগবত সান্নিধ্যে থাকার চেষ্টা করি তারা বেশ মজা লাভ করছি। কারণ আমরা চিলের পিছন পিছন ছোটা পাবলিক নই, বরং আমরা নিজের কানে হাত দিয়ে দেখে নিচ্ছি আমাদের কান আদৌ যথাস্থানে আছে কিনা। এই কান দেখার অর্থ আমরা স্বামীজির প্রকৃত উক্তিটিকে একবার ঝালিয়ে দেখে নিতে পারছি। অন্তত সেই মহান বীর সন্ন্যাসীর জন্মদিবসে তাকে এই উক্তির মধ্যে দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারছি এবং তার নির্দেশকে জীবনে প্রতিফলিত করার চেষ্টা করছি। আমরা তাই প্রথমেই স্বামীজির ভারতীয় জীবনে বেদান্তের কার্যকারিতা শীর্ষক মাদ্রাজে প্রদত্ত বক্তৃতাটি শুনে নেব, যেখানে স্বামীজি বলেছেন, আমাদের উপনিষদ যতই বড় হোক, আমাদের জাতির জীব সহিত তুলনায় আমাদের পূর্বপুরুষ ঋষিগণ যতই বড় হন, আমি তোমাদিগকে স্পষ্ট ভাষায় বলিতেছি, আমরা দুর্বল, অতি দুর্বল। প্রথমত আমাদের শারীরিক দৌর্বল্য। এই শারীরিক দৌর্বল্য অন্তত আমাদের এক তৃতীয়াংশ দুঃখের কারণ। আমরা অলস, আমরা কাজ করিতে পারি না, আমরা একসঙ্গে মিলিতে পারি না, আমরা পরস্পরকে ভালোবাসি না, আমরা ঘোর স্বার্থপর। আমরা তিনজন একসঙ্গে মিলিলেই পরস্পরকে ঘৃণা করিয়া থাকি, ঈর্ষা করিয়া থাকি। আমাদের এখন এই অবস্থা, আমরা অতিশয় বিশৃঙ্খল ভাবাপন্ন, ঘোর স্বার্থপর হইয়া পড়িয়াছি। শত শত শতাব্দী যাবৎ এই লইয়া বিবাদ করিতেছি, তিলক ধারণ এইভাবে করিতে হইবে কি ওইভাবে, কোন মানুষের দৃষ্টিতে আমার খাওয়া নষ্ট হইবে কিনা, এই ধরনের গুরুতর সমস্যার উপর বড় বড় বই লিখিতেছি। যে জাতির মস্তিষ্কের সমুদয় শক্তি এইরূপ অপূর্ব সুন্দর সুন্দর সমস্যার গবেষণায় নিযুক্ত, সে জাতির নিকট হইতে বড় রকমের একটা কিছু আশা করা যায় না। এইরূপ আচরণে আমাদের লজ্জাও হয় না। হ্যাঁ, কখনো কখনো লজ্জা হয় বটে, কিন্তু আমরা যাহা ভাবি তাহা করিতে পারি না। আমরা ভাবি অনেক কিছু, কিন্তু কার্যে পরিণত করি না। এইরূপে তোতা পাখির মতো কথা বলা আমাদের অভ্যাস হইয়া গিয়াছে। আচরণে আমরা পশ্চাৎপদ। ইহার কারণ কি? শারীরিক দুর্বলতা ইহার কারণ। দুর্বল মস্তিষ্ক কিছু করিতে পারে না।
আমাদিগকে সবল মস্তিষ্ক হইতে হইবে। আমাদের যুবকগণকে প্রথমত সবল হইতে হইবে, ধর্ম পরে আসিবে। হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও। তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলি বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি। আমি জানি সমস্যা কি, কাঁটা কোথায় বিঁধিতেছে। আমার কিছু অভিজ্ঞতা আছে। তোমাদের বলি, তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরো ভালো বুঝিবে। তোমাদের রক্ত একটু তাজা হইলে তোমরা শ্রীকৃষ্ণের মহতি প্রতিভা ও মহান বীর্য ভালো করিয়া বুঝিতে পারিবে। যখন তোমাদের শরীর তোমাদের পায়ের উপর দৃঢ়ভাবে দণ্ডায়মান হইবে, যখন তোমরা নিজেদের মানুষ বলিয়া অনুভব করিবে, তখনই তোমরা উপনিষদ ও আত্মার মহিমা ভালো করিয়া বুঝিবে। এইরূপে বেদান্ত আমাদের কাজে লাগাইতে হইবে। অনেক সময় লোকে আমার অদ্বৈত মত প্রচারে বিরক্ত হইয়া থাকে। অদ্বৈতবাদ বা অন্য কোনো বাদ প্রচার করা আমার উদ্দেশ্য নহে। আমাদের এখন কেবল আবশ্যক আত্মার এই অপূর্ব তত্ত্ব, অনন্ত শক্তি, অনন্ত বীর্য, অনন্ত শুদ্ধতা ও অনন্ত পূর্ণতার তত্ত্ব অবগত হওয়া। আমরা যারা স্বামীজির এই বক্তব্য পূর্ণ মনোযোগ সহকারে শুনলাম, তাদের কাছে এই বক্তব্যের অর্থ নিশ্চয়ই পরিষ্কার। আসলে এখানে স্বামীজির বক্তব্যের মধ্যে দুটি বিশেষ শব্দ প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে গেছে, যা নিয়ে রাজা মহারাজারা ব্যবসা শুরু করেছেন। কিন্তু যারা স্বামীজির জীবন দর্শনের গভীরে প্রবেশ করেছেন, তারা সকলেই জানবেন এই অর্থ সমন্বিত বক্তব্য তিনি বারবারই বিভিন্নভাবে আমাদের বোঝাতে চেয়েছেন। বারবার আমাদের বর্তমান ভারতের কাছে বার্তা দিয়েছেন রজগুণে গুণান্বিত হওয়ার। কেন তিনি সত্ত্বগুণকে সামনে না এনে রজগুণের কথা বারবার বলেছেন, তা অনুভব করতে হলে আমাদের এই তিন গুণ সম্পর্কে সংক্ষেপে জেনে নিতে হবে, যে গুণগুলো আমাদের আপন আপন প্রকৃতির মধ্যেই বিরাজ করে। প্রথমত তমোগুণ। এটি প্রকৃতির সহজাত তিনটি গুণের মধ্যে তৃতীয়। তাই তম অর্থেই অন্ধকার। যে গুণের কারণেই আমাদের মধ্যে যত জড়তা, অলসতা, নিষ্ক্রিয়তা তথা উদাসীনতা, এই অন্ধকারের অজ্ঞানতাই আমাদের রেখে দেয় আলস্য, অহংময়, প্রমাদ তথা মোহের ভ্রমে। ফলে এই তমগুণের তামসিকতা এক কথায় আমাদের তলিয়ে যেতে সব থেকে বেশি সাহায্য করে।
দ্বিতীয়ত রজগুণ। উপর থেকে নিচের দিকে বা নিচের থেকে উপর দিকে যেদিক দিয়েই গণনা করি না কেন, এই রজগুণের স্থান দ্বিতীয়। এই গুণই আমাদের প্রাণশক্তি, আমাদের যত বল, সক্ষমতা, উদ্যোগ, জীবনের যত প্রায়োগিক দিক, তার উৎস এই রজগুণ। কৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে কৌন্তেয়, তৃষ্ণা ও আসক্তি উৎপন্নকারী রজগুণকে তুমি রাগ স্বরূপ বিবেচনা করো। এই গুণ আমাদের কর্মের আসক্তিতে আবদ্ধ করে। এই গুণ চঞ্চল স্বরূপ, যা ক্রিয়া স্বভাবের সমস্ত কার্যকে চালনা করে। আমাদের কর্মপ্রবৃত্তি, কর্মোদ্যোগ, আসক্তি, রাগ, এই সব কিছুর মূলে থাকে রজগুণ। আর সত্ত্বগুণ হল সকলের ঊর্ধ্বে, তিন গুণের মধ্যে শ্রেষ্ঠ। কারণ সত্য হল সত্য, শান্ততা, ভারসাম্য, জ্ঞান, ধর্ম তথা মহত্বের গুণ। এই নির্মল গুণের প্রভাবেই পরমাত্মার জ্ঞান লাভ সম্ভব হয়। যখন কোনো মানুষের বাইরে ভিতরে সর্বত্রই চৈতন্য ও বোধশক্তির প্রকাশ হয়, সমস্ত দুঃখ, বাসনা, কামনাকে অতিক্রম করে সে আলোকিত সত্ত্বগুণের অধিকারী হয়ে ওঠে। আমরা ভারতীয়রা যারা পূর্বপুরুষের ঐতিহ্যকে উপনিষদ গীতার মধ্যে দিয়ে বহন করে নিয়ে চলেছি, তারা খুব স্বাভাবিকভাবেই সত্ত্বগুণের অধিকারী হতে চাই। আমরা অধ্যাত্ম পথের পথিককুল সকলেই চাই নিজ নিজ পন্থা অনুযায়ী পরমকে লাভ করতে। সত্যি কথা বলতে এই চাওয়াতেই হয়েছে সমস্যা। তা স্বামীজি আমাদের সহজ করে বুঝিয়ে দিয়েছেন। এ বিষয়ে আগ্রহী শ্রোতাদের ভাববার কথা গ্রন্থটি পাঠ করার পরামর্শ দেব, যেখানে স্বামী বিবেকানন্দ খুব সহজ করে আমাদের ভুলগুলো তুলে ধরেছেন এবং ভারতীয়দের বর্তমান সমস্যার প্রতি যথার্থ আলো নিক্ষেপ করেছেন। আমাদের মানব সভ্যতায় প্রথম যে দুটি সভ্যতার কথা জানা যায়, তার প্রথমটি হলো ভারতীয় সভ্যতা আর দ্বিতীয়টি গ্রিক সভ্যতা। আর সেই প্রাচীন ভারতীয় সভ্যতার দিকে তাকালে দেখা যায় এক দেবপ্রতিম জাতিকে। চিন্তা শক্তি, বীরত্ব, শৌর্য, উৎসাহ, অপরিসীম শক্তি, সব দিক দিয়েই আমাদের প্রাচীন বংশধররা ছিলেন অনন্য সাধারণ। আমাদের প্রাচীন মহাকাব্য রামায়ণ ও মহাভারত তার প্রমাণ।
আর ভূমধ্য সাগরের পূর্ব কোণে সুন্দর দীপমালা পরিবেষ্টিত ছিল আরেকটি জাতি, যারা পার্থিব বিদ্যায়, সমাজনীতিতে, যুদ্ধনীতিতে, ভাস্কর্যে, শিল্পে ছিল উচ্চ আসনে অধিষ্ঠিত। এরা গ্রিক, যাদের আমরা যবন বলতাম। ইলিয়াড, ওডিসি মহাকাব্য কিংবা আলেকজান্ডারের মধ্যে দিয়ে সেই প্রাচীন জাতির বিবরণ আমরা পেয়ে থাকি। স্বামীজি তার রচনায় এই দুই জাতির তুলনা করতে গিয়ে বলেছেন, ভারতের বায়ু শান্তি প্রধান, যবনের প্রাণ শক্তি প্রধান। একের গভীর চিন্তা, অপরের অদম্য কার্যকারিতা। একের মূল মন্ত্র ত্যাগ, অপরের ভোগ। একে সর্বচেষ্টা অন্তর্মুখী, অপরের বহির্মুখী। একের প্রায় সর্ববিদ্যা অধ্যাত্ম, অপরের অধিভূত। একজন মুক্তিপ্রিয়, অপর স্বাধীনতা প্রাণ। একজন ইহলোক কল্যাণ লাভে নিরুৎসাহ, অপর এই পৃথিবীকে স্বর্গভূমিতে পরিণত করিতে প্রাণপণ। এরপরেই স্বামীজি লিখলেন, এ যুগে পূর্বোক্ত জাতিদ্বয়ই অন্তর্হিত হইয়াছেন, কেবল তাহাদের শারীরিক ও মানসিক বংশধরেরা বর্তমান। ইউরোপ, আমেরিকা যবন দিগের সমুন্নত মুখোজ্জ্বলকারী সন্তান, কিন্তু ভারতবাসী আর্যকুলের গৌরব নহেন। অর্থাৎ ইউরোপ, আমেরিকা তাদের পূর্বপুরুষের ধারাকে বজায় রেখে আজও এগিয়ে চলেছে। আর আমরা, স্বামীজির ভাষায়, দেখিতেছ না যে সত্ত্বগুণের ধোঁয়া ধরিয়া ধীরে ধীরে দেশ তমোগুণ সমুদ্রে ডুবিয়া গেল। অর্থাৎ আমরা আমাদের পূর্বপুরুষের স্মৃতিকে ধরে রাখতে গিয়ে আদৌতে অন্ধকারের আলস্যে নিমজ্জিত হচ্ছি, আর তার পাশাপাশি পাশ্চাত্যের দিকে তাকিয়ে তাদের বিলাস, ভোগ, যৌনাচার, তাদের পোশাক, খাদ্যে ক্রমে ক্রমে আসক্ত হয়ে পড়ছি। হ্যাঁ, পাশ্চাত্যের প্রয়োজন সত্ত্বগুণের, কারণ তারা শুধুমাত্র শারীরিক বাস্তবতায় মেতে আছে, আর আমরা জন্মালস বৈরাগ্যের আবরণ নিজেদের অকর্মণ্যতার উপর চাপিয়ে আদি পুরুষের নাম কীর্তন করতে করতে শুধু ভোগের মধ্যে ডুবছি। তাই স্বামীজি বললেন, আমাদের চাই পাশ্চাত্যের উদ্যম, আত্মনির্ভরতা, অটল ধৈর্য, একতা বন্ধন, উন্নতি তৃষ্ণা। চাই সম্মুখ প্রসারিত দৃষ্টি, আর চাই আপাদমস্তক শিরায় শিরায় সঞ্চারকারী রজগুণ। অতএব সত্ত্বগুণ এখনো বহুদূর। আমাদের মধ্যে যাহারা পরমহংস পদবীতে উপস্থিত হইবার যোগ্য নহেন বা ভবিষ্যতে হইবার আশা রাখেন, তাহাদের পক্ষে রজগুণের আবির্ভাবই পরম কল্যাণ। রজগুণের মধ্যে দিয়া না যাইলে কি সত্যে উপনীত হওয়া যায়?
অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য সত্ত্বগুণের অধিকারী হওয়া বা গীতা পাঠ করে গীতা অনুসৃত জীবনের মধ্যে যাপন করা। কিন্তু নিজেদের দিকে তাকালেই আমরা দেখব আমরা আদৌ সেই যোগ্যতা রাখি না। নিজেদের আমরা এতটাই তমগুণান্বিত করে ফেলেছি যে আগে আমাদের উদ্যমী হতে শিখতে হবে। শরীর, স্বাস্থ্য, মনোবলকে উচ্চস্থানে নিয়ে যেতে হবে। নিজেদেরকে সত্ত্বগুণান্বিত করার অধিকারী করে গড়ে তুলতে হবে। আর সেই গড়ে তোলার পথে রজগুণই একমাত্র শ্রেয়। তাই স্বামীজি প্রতীকের মধ্যে দিয়ে ফুটবল খেলার কথা বলেছেন। ফুটবল খেলা অর্থে রজগুণে গুণান্বিত হয়ে ওঠা, যা আদৌ আমাদের সত্ত্বগুণের পথে এগিয়ে দেবে। অর্থাৎ গীতা পাঠের মধ্যে দিয়ে সেই মহৎ গ্রন্থের আদর্শকে জীবনে প্রতিফলিত করতে সাহায্য করবে। ফলে আমরা যারা অধ্যাত্ম জীবনের মধ্যে বসবাস করি বা করতে চাই, তাদের এই সময়ের ঢেউ আর একবার নিজেদেরকে দেখার সুযোগ করে দিল। এই জন্য সময়ের কাছে আমরা কৃতজ্ঞ, আর বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পদপ্রান্তে আমরা প্রণত।